যুবক ভাইদেরকে বলছি স্পেশালি শক্তিশালী হইতে হবে সব দিক থেকে শক্তিশালী হইতে হবে আল্লাহ পাক তৌফিক দান করেন এখন আপনাদেরকে আমি বলছিলাম যে দেখুন প্রথম যে মানুষ মানে প্রথম যে মানুষকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন যিনি একজন নবী তাকে আল্লাহ খলিফা বলেছেন কি বলেছেন খলিফা মানে কি এটা আপনাদেরকে একটু বলি সফরে প্রতিনিধি রাইট সফরে বের হওয়ার সময় একটা দোয়া পড়ি না আমরা সুবহানাল্লাযী সখরা لنا হাযা ওয়া মা কুননা লাহু মুকরিনিন ওয়া ইন্না এই দোয়াটার একটা অংশ আছে ফিস সাফারি আল্লাহ তুমি তুমি আমার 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 সাথী সাহেব আর আল্লাহ পরিবারের মানে আহালের এবং মালের খলিফা মানে আল্লাহ আমি তো বাসায় নাই আমি তো বাসায় নাই আমি তো সফরে বের হয়ে গেলাম আমার বাসার আমার আহাল আমার মালের দেখাশোনাকারী খলিফা তত্ত্বাবধায়ক এবং প্রতিনিধি হচ্ছ তুমি আল্লাহ খলিফা মানে কি যিনি একজনের অবর্ত মানে ওই দায়িত্বটাই পালন করেন তো যদি আমরা পৃথিবীতে আল্লাহর খলিফা হই তাহলে এই দুনিয়াতে আমাদের দায়িত্ব কি আল্লাহর বিধান কায়েম করা না যদি আমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধান না কায়েম করি তাহলে কি আমরা আল্লাহর খলিফা হব না শয়তানের খলিফা হব বুঝেন বুঝে কথা বলেন আল্লাহর জমিনে আমরা এসেছি আল্লাহর খলিফা হয়ে এই পৃথিবীতে আমরা ছিলাম না ছিলাম জান্নাতে কোথায় সেখান থেকে আমাদের বাবা আদম আলী ইসলাম আমাদের মা হাওয়া আলি ইসলামকে পাঠিয়ে দেওয়া হলো কি কারণে পাঠানো হয়েছে এটা তো অন্য আলোচনা আপনারা তো জানেনি সাথে ইবলিসকেও পাঠানো হয়েছে কাকে ইবলিসকে এই কনফ্লিক্ট চলছে কেয়ামত পর্যন্ত চলবে আর মানুষের হায়াত অল্প ইবলিসের হায়াত আবার কেয়ামত পর্যন্ত তাই না তো এখন সে মিশন তার মিশন হচ্ছে মানুষকে সে জাহান্নামে নিয়ে যাবে আর আদম আলি ইসলাম হাওয়া আলি ইসলাম যখন পৃথিবীতে এসেছেন তখন থেকে নিয়ে এই জমিনে আল্লাহ পাকের খলিফা কারা ছিলেন আমাদের পিতা আমাদের মাতা নন তারপরে তার সন্তান তার সন্ততি নন এখন যদি আমরা আল্লাহর জমিনে এসে আল্লাহর বিধান বাস্তবায়ন না করি তাহলে কি আমরা আল্লাহর খলিফা হতে পারবো না শয়তানের খলিফা হব কেউ যদি আল্লাহর জমিনে আল্লাহর নাজ নেয়ামত ভোগ করে শয়তানের দাসত্ব করে শয়তানের বিধান বাস্তবায়ন করে সে কি আদৌ আল্লাহর খলিফা না শয়তানের খলিফা এখন আপনারা আমাকে বলেন এই পুরো বিশ্ব সিস্টেমে যারা আল্লাহর আকাশে আল্লাহর আকাশের নিচে আল্লাহর বাতাস নিয়ে আল্লাহর রিজিক ভোগ করে আল্লাহর দেওয়া হায়াত ভোগ করে হ্যাঁ আল্লাহর দেয়া নাজ নিয়ামত ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের তাগুতের কাফের বিধান বাস্তবায়ন করছে তারা কি আদৌ আল্লাহর খলিফা তারা কি আদৌ আল্লাহর খলিফা আর তাদের ওই সিস্টেমটা কি আদৌ খিলাফা সিস্টেম হ্যাঁ যেহেতু তারা খলিফা নন তাহলে তাদের সিস্টেমও তো খিলাফা সিস্টেম হওয়ার প্রশ্নই ওঠে না বরং ওই সিস্টেমের নাম আল্লাহ পাক বলেছেন তাগুত কি নাম তাগুতি সিস্টেম কি সিস্টেম তাগুতি সিস্টেম সিস্টেম মানে যারা শয়তানের দাসত্ব করে প্রবৃত্তির দাসত্ব করে মন গড়া বিধান রচনা করে এগুলোকে বলা হয় তাগুত কি বলা হয় আর এই তাগুতকে কুফুরি করতে বলেছেন তাগুদের সাথে আমাদেরকে আল্লাহ মুমিনদেরকে বলেছেন তোমরা তাগুদের সাথে কুফুরি করো এবং আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো তাগুদের সাথে কুফুরি না করে কেউ আল্লাহর প্রতি ইমান আনতে পারবে না বিল্লাহ বাকারা নম্বর একটা পর থাকে আল্লাহ বলেছেন তোমরা যারা তাগুতের সাথে কুফুরি করে এবং আল্লাহর প্রতি ইমান নিয়ে আসে তারা একটা শক্ত হাতল ধরেছে যেটা কখনো ছিন্ন হওয়ার নয় তাহলে আমাদের কাজ তাগুতের সাথে কুফুরি করা কুফুরি মানে কি অস্বীকার করা আমরা কি শয়তানকে স্বীকার করব না অস্বীকার করব তাগুতো এক প্রকার শয়তান আমরা কি তাকে স্বীকার করবো না অস্বীকার করব তাহলে আল্লাহর জমিনে যারা আল্লাহর বিধান বাস্তবায়ন করছে না তারা কি আল্লাহর খলিফা না তাগুত তাহলে এই তাগুতের দাসত্ব করলে আমি গোনাগার হব না আমি যদি তাগুতের বাধ্য হয়ে তারা আমার উপর জুলুম করছে এটা একটা সুরত আর আমি তাকে নসিহত করছি না পরিবর্তনের কোনো চেষ্টাও করছি না কোনো মেহনতও করছি না তাহলে কি আমি আল্লাহর কাছে দায়মুক্ত হতে পারবো বুঝতে পারছি কথা একটা সুরত তো হচ্ছে কাফের তাগুত অনেক শক্তিশালী আমাদের উপরে জুলুম করছে নির্যাতন করছে ওই মক্কার মাক্কি যুগের মতো নবী ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন তখনকার যুগের মতো সেটা একটা সুরত তখনও তারপরেও দাওয়াত চলেছে তাবলিক চলেছে হক স্পষ্ট করা হয়েছে এজাহ করা হয়েছে মার আসলে সবর করা হয়েছে এটা তো একটা চেষ্টা ছিল বিপ্লব ছিল সমাজটাকে পার্থক্য করে দেওয়ার এখন আমরা যদি সেটাও না করি আর ওই তাগুদকে পরিবর্তনের চেষ্টাও না করি তাহলে কি আমরা আল্লাহর কাছে কালকে আমাদের মাঠে পার পেয়ে যাবো কি ওজোর কোনো থাকবে তাই আমাদের অবশ্যই উচিত অবশ্যই উচিত ইসলামী রাজনীতিতে অংশগ্রহণ করা সেটা কোনসুলতে হবে সেটা আলাদা আলোচনা সেটা কীভাবে হবে সেটা আলাদা আলোচনা কিন্তু পলিটিক্যাল ভিউ এবং ভিশন থাকতে হবে যেইভাবে আমরা মসজিদ মাদ্রাসা মক্ত এই বিষয়গুলো পরিচালনা করি যেইভাবে আমরা নামাজের ইমামতি করি যেইভাবে আমরা ওয়াজমাফিনের প্যান্ডেলে বসি যেভাবে আমরা লেকচার দেই যেভাবে আমরা মানুষকে নাসিহাত করি এইভাবে আমাদেরকে অর্থনীতি শিক্ষা সংস্কৃতি এবং রাজনীতি দায়িত্ব নিতে হবে নিতে হবে কি না নিতে হবে এবং এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ তারাই যারা ওলামায় কেরাম এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ কারা ধরেন এখানে দশজন এটা এটা আর একটা এটা আরেকটা আফসোসের কথা ভাই এই এই অংশটা বুঝতে হবে এখানে ধরেন দশজন ভাই বসে আছেন কেউ আলেম নন জেনারেল লাইনের ছাত্র তালেবে ইলমও নন আমরা তালেবে ইল বলতে যা বুঝাই সেটাও নন আর দুজন ভাই আছেন আমাদের এখানে আলেম মাশাল্লাহ নামাজের আজান দেয়া হলো একামত এবং ইমামতি হবে একামত আজান এবং ইমামতি এই তিনজন এই তিনটা কাজ কি আমি ওই দশজন ব্যক্তিকে দিব না ওই তিনজন ব্যক্তিকে দিব তিনজনের একজন হয়তো আজান দিবেন একজন হয়তো একামত দিবেন বা যিনি আজান দিবেন তিনি একামত দিবেন আর একজন ইমামতি করবেন তাই না তাহলে আমি মসজিদের মধ্যে ইমামতির দায়িত্ব কেন জেনারেল ভাইকে দিলাম না কেন ওই ভাইকে দিলাম না কারণ আমি জানি তার তেলাওয়াতে ভুল হতে পারে তার কেরাতে ভুল হতে পারে কে রাতে এমন ভুল হতে পারে যে অর্থ পার্থক্য হয়ে যাচ্ছে অর্থ বিকৃত হয়ে যাচ্ছে হতে পারে তো স্বাভাবিক এটাই হবে হয়তো হয়তোবা আল্লাহ এটা চিন্তা করে নামাজ বাঁচানোর স্বার্থে ওই ওয়াক্তের নামাজ বাঁচানোর স্বার্থে মুসল্লিদের নামাজ যেন নষ্ট না হয় এই স্বার্থে এবং সেই এই হক আদায় করে আমি একজন আলেমকে সামনে এগিয়ে দিলাম তাই তো কিন্তু এই কাজটা আমি শিক্ষানীতির মধ্যে করছি না এই কাজটা আমি ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা বা রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে করছি না এই কাজটা আমি সমাজনীতির মধ্যে আনতে পারছি না এই কাজটা আমি রাষ্ট্র ব্যবস্থা আনতে পারছি না যেই কিছু অযোগ্য মানুষকে আমি ইমামতির দায়িত্ব দিলাম না তাদের চাইতে গুণ অযোগ্য মানুষকে আমি রাষ্ট্রের দায়িত্ব দিয়ে বসে আছি এটা আফসোস না এটা আফসোসের বিষয় না মনে করেন আমি এখানে বসে আছি এবং আমাদের ওস্তাদরা এখানে বসে আছেন আমি তো নিজেই কখন ইমামতি করতে যাবো না কেন যাব না এখানে আরো যোগ্য মানুষ আছে তাই তো তাহলে আমাদের মধ্যেই যদি এভাবে আমরা এটাকে আমরা এড়িয়ে যাই আমরা যোগ্য মানুষের সামনে ঠেলে দেই কিন্তু রাষ্ট্র চালানো একটা বিশাল কাজ যার মধ্য দিয়ে ষোলো কোটি মানুষের ভাগ্য নির্ধারিত হচ্ছে মানে ভাগ্য বলতে বোঝাচ্ছি মন্দ জুলুম ইনসাফ এই বিষয়গুলো নির্ধারিত হচ্ছে না রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে তো এই দায়িত্বটা আমি আবার কিছু অযোগ্য মানুষের হাতে দিয়ে নিশ্চিন্তে বাসায় গিয়ে ঘুমাচ্ছি এটা তো আমাদের একটা অদূর না এই জন্য আমাদের সবাইকে একটা পলিটিক্যাল ভিশন এখন রাখতে হবে আগে যা হয়েছে হয়েছে যখন যেটা বুঝি নাই বুঝি নাই এখন মসজিদ মাদ্রাসা মক্তব যেভাবে আমরা চালাই সাফল্যের সাথে সেইভাবে আমরা সমাজ চালাবোন চল সেইভাবে আমরা ইনশাল্লাহ অর্থনীতিও চালাবো ইনশাল্লাহ আজোক আর কাল আলোক রাষ্ট্র চালাবো এবং আমরা আমাদের তরুণ ভাইদেরকে সাথে নিব প্রতিভাবান ভাইদেরকে সাথে নিব তুল্লাভদেরকে সাথে নিব যারা সাহসী তাদেরকে সাথে নিব আমাদের মধ্যে যারা অমুসলিম কিন্তু আবু তালেবের মতো আমাদের কাছে আমাদের কাছে ওই ভূমিকা রাখবে প্রয়োজনে সেই মানুষদেরকে আমরা স্পেস আবু তালেব আমাদেরকে সাহায্য করেন নাই মক্কায় তো যদি অমুসলিমও হয় কিন্তু আবু তালেবের মতো হয় কোনো সমস্যা নাই কিন্তু অমুসলিম হয় যদি আবু জেহেলের মতো হয় সমস্যা আছে বুঝতে পারছি তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নতুন কোন কনসেপ্ট নয় বরং এটা একটা প্রাচীন কনসেপ্ট সভ্যতা শুরুই হয়েছে একজন খলিফা দ্বারা সুভায় আল্লাহ আর এই মানব সভ্যতার শেষ হবে একজন ইমামুন আদেল খলিফার হাতে তিনি কে ইমামুল মাহদি এবং ইসা আল ইসলাম তাহলে সভ্যতা শুরু হলো ইসলাম দিয়ে সভ্যতা শুরু হলো খিলাফা দিয়ে সভ্যতা শুরু হলো শরিয়া আইন দিয়ে আর শেষ হচ্ছে একজন ইমামের হাতে একজন নবীর হাতে এবং ইসলামী খেলাফতের হাতে বিশ্ব ব্যবস্থার গন্তব্য হচ্ছে ইসলামী খেলাফা এই বিশ্বের গন্তব্য কি আস্তে আস্তে আবারও ইসলামী খেলাফার দিকে আসবে নবুয়তের আদলে খেলাফা আসবে আবার নবুহতের আদলে খেলাফা আসবে যে খেলাফা দিয়ে শুরু হয়েছে খিলাফা দিয়ে তাহলে ভাই আমরা কি করতেছে নাও আমাদের এই পলিটিশিয়ানদেরকে কে বুঝাবে বলে কার এই ক্ষমতা আছে তাদেরকে বুঝায় বুঝতে কিছু বিষয় আছে কিছু মানুষ বুঝতে চায় কিছু মানুষ বুঝতে চায় আর কিছু মানুষ তো বোঝার কৌশিসও করে না কিছু আছে অবুস যাদেরকে বুঝানো যায় আর কিছু না বুঝ যতই বুঝান বুঝবে না এটা কি বলা হয় এটা কি বলা হয় না বুঝ কখনোই বুঝবে না কি আর কথা হচ্ছে দাওয়াত তো দিতে হবে আমাদেরকে বুঝুক আর না বুঝুক আমরা কি করব দাওয়াত দিব না আপনি সালি সাল্লাম আবু জেহেল আবুল্লাহ দিয়েছেন না ওদ্বা সাহেবাদেরকে দাওয়াত দিয়েছেন না তারা কেউ মেনেছে কেউ মানে নাই ওমর রাজি আল্লাহ হানহু দাওয়াত কবুল করেছেন হামজা রাজি আল্লাহ হানহু দাওয়াত কবুল করেছেন খালেদ বিন ওয়ালিদ দাওয়াত কবুল করেছেন কিন্তু দেখা গেছে আবু জাহেল আবুল আহাবা সাহেবা আসনাক বিন শেরিক দাওয়াত কবুল করে নাই কিন্তু আমাদের দাওয়াতটা সব মহলেই প্রচার করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো অফিক দান করেন শুধু পলিটিশিয়ান না বরং প্রশাসনে যারা আছি আমরা প্রশাসনে যারা আছেন গোয়েন্দা সংস্থা যারা আছে যারা আপনার বুদ্ধিজীবী বলে দাবি করেন নিজেদেরকে যারা শিক্ষক আছেন যারা গার্মেন্টস সেক্টরে আছেন ছাত্র ভাইরা আওয়ামরা নারীরা সবার মধ্যেই দাওয়াতটা দিতে হবে শুধুমাত্র আমাদের বলা মানুষদের মধ্যেই দাওয়ারটাকে সীমাবদ্ধ রাখলে কিন্তু চলবে না তারাও সমাজের একটা বড় অংশ তাদেরকে বাদ দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারছি না আল্লাহ আল্লাহকে আমাদের সব মহলে দাওয়াতের কাজ করার তো অপেক্ষার করে ধরেন আমাদের সামরিক কোনো প্রশিক্ষণ নাই আছে নাই কিন্তু আমাদের আর্মি অফিসার ভাইদেরকে যদি আমরা দাওয়াত দিয়ে তাওহিদ বুঝাতে পারি রেসালাত বুঝাতে পারি আখেরাত চেনাতে পারি পাকের শরিয়া আইন ইসলামী রাষ্ট্রের গুরুত্ব এই তাগুদ এই কোফর শেখ নেফাক এগুলো স্পষ্ট করতে পারি জিহাদ তো তারাই করবেন চাল তাই না প্রশিক্ষণ তাদের আছে তাদের যোগ্যতা আছে তাদের সেই ম্যাচিউরিটি আছে তাদের বিচক্ষণতা আছে দেখবেন তারাই আমার হচ্ছে ভালো যুদ্ধ করতে পারবে তাহলে যদি আমরা আজ হোক কাল হোক আল্লাহ জানেন ভালো আমরা জানি না যদি কোনো কুফার শক্তির সাথে আমাদের কখনো কনফ্লিক্ট হয় তাহলে সামনে কারা থাকবে তাদেরকেই তো রাখতে হবে এই দাওয়াত দাওয়াত তাদেরকেও দিতে হবে অবশ্যই এই দাওয়াতটা আমাদের একটু ঘাটতি হয়ে গেছে বলে আমি মনে করি অনেক ওলামায় গেলাম একমত হন যে আসলে সব মহলে দাওয়াতটা এভাবে প্রচার হচ্ছে না আমাদের আমরা চিন্তাটা তো এমন থাকা উচিত যে গুম হয়ে গেলেও আমি ওই ওই সেলে বসেও দাওয়াতে কাজ করব জেলখানায় চলে গেলে ওখানেও আমি দাওয়াতে কাজ করব এটাও শুন না তো এটাও তো শুন না মানে এভাবে দাওয়াতে কাজ করলে অনেক ফলাফল হয় ফলাফল আসে এখন বাংলাদেশে বহু আর্মি অফিসার মেজর কর্নেল র্যাবের অফিসার তবা করে ফিরে আসতেছে পুলিশের অফিসার তবা করে ফিরে আসতেছে বিজেপির ভাইরা দেখবেন অনেকে মাসাল্লাহ কঠিন প্র্যাকটিসিং মুসলিম আছে এই সমস্ত ভাইদের কাছে আমাদেরকে দাওয়াত দিতে হবে কিসের দাওয়াত দিব যে ভাই আমরা মুসলিম দুনিয়াতে একবারই আসছি আর দ্বিতীয়বার আসতে পারবো না যতদিন বাঁচতেছি আল্লাহর বিধান মেনে বাসবো আল্লাহর বিধান দ্বারা সমাজ এবং রাষ্ট্র করার চেষ্টা করবো এবং একটা পথ পদ্ধতি আমাদের সামনে স্পষ্ট আছে আমাদের কাছে পশ্চিম থেকে পশ্চিমা মতবাদ থেকে পথ পদ্ধতি নেওয়া লাগবে না আমাদের কাছে পথ পদ্ধতি একদম স্পষ্ট রূপরেখা আমাদের কি স্পষ্ট আছে আমাদের গোপন কোন এজেন্ডা নাই আমাদের এজেন্ডা একদম স্পষ্ট আমাদের সামনে নবী সালাম রসুতুল হাসানা আছে এবং তার সিরাত মোবারক আমাদের সামনে আছে ওইটা ধরে ধরে আমরা পথ চলবো ইনশাআল্লাহ দেখবেন ইনশাআল্লাহ তাহলে একদিন না একদিন আল্লাহবাকের জমিন আল্লাহর দিন কয়েম হবে আল্লাহকে আমাদের সবাইকে ওই কাফেলায় যেন কবুল করে না আমি এখন এটা যে প্রাচীন মতবাদ এটা বুঝলাম তো আর আপনারা আমাকে উত্তর দেন দেখি অনেক তো বলে ফেললাম এখন নুহ আলহ ইসলাম কি আল্লাহর খলিফা ছিলেন না তিনি কি কোন শয়তানি মতবাদ চালু করেছিলেন না ইব্রাহিম আলী ইসলাম তিনি কি মানব রচিত আইন চালু করেছিলেন নবী মৌসা আলী ইসলাম ইসব নে মারিয়াম আমাদের নবী মুহাম্মদ সাল আলী হাসলাম তিনি কি মানব রচিত বিধান চালু করেছিলেন নাকি আল্লাহর বিধান দ্বারা রাষ্ট্র পরিচালনা করেছে আর আমাদের সমাজের মানুষরা এতই পাক্কা মুসলমান মাসা এত পাক্কা মুসলমান যে নামাজের পদ্ধতিতে সে ছাড় দিতে চায় না একদম একশো পার্সেন্ট আছে সহিরও তো অনেক ধরন আছে ভেরিয়েন্ট আছে আর কি কিছু আছে আবার শহীদ স্রোতেই জয়ীফ ঠিক আছে বলতেছে সহি ওইটাই যে আবার একটা জয়ীফ আঁকিদা ওটা সে বুঝতে পারতেছে না ওইটা আলোচনা না আমাদের কথা হচ্ছে আমরা নামাজের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় খুব সতর্ক যে একশো পার্সেন্ট আমি নবী হবে কিন্তু সেই নবী মোহাম্মদ আলীনা মোতাবেক শিক্ষা ব্যবস্থা করা যায় না তারপরে সংস্কৃতি সাজানো যায় না ওই নবীর সূন্য অনুযায়ী অর্থনীতি সাজানো যায় না ওই নবীর শূন্য অনুযায়ী রাষ্ট্র সাজানো যায় না রাজনীতিও করা যায় এই যে একটা জাহালাত দেখেন কত মুসলিম কত পাক্কা মুসলমান আমরা আমাদের চেয়ে বড় মুসলমান কি আছে নাকি পৃথিবীতে কোথাও হ্যাঁ বলেন যারা ব্যক্তি জীবন একদম চুল ছেঁড়া সুন্নতের অনুসরণ করতে চায় নামাজে রোজায় হজে জাকাতে এমনকি যারা তাগুত যারা কুফ্ডে দাসত্ব করে যারা ভারতের দালালি করেছে যারা পশ্চিমাদের দাসত্ব করেছে এরাও যদি ওমরা করতে যায় আমাদের কাছেই মাসালা জিজ্ঞাসা করবে এই মশালাটাকে এইভাবে ওইটাকে এইভাবে এটা কি এমন করে সেটা কি এমন করে ওইখানে সে কোনো ছাড় দিতে রাজি না বিষয়টা তাই না কিন্তু সেই ব্যক্তি যখন আবার অফিসে বসছে চেয়ারে ব্যাংকের চেয়ারে বসছে সুদ আর সুদ সুদ আর সুদ সুদ আর সুদ ওই ব্যক্তি যখন সমাজের নেতা তখন দেখবেন দুনিয়ার সব মানব রচিত বিধান দিয়ে সে সমাজ পরিচালনা করার চেষ্টা করতেছে ওই ব্যক্তি সাংস্কৃতিক অঙ্গনে দেখেন ভারতীয় সংস্কৃতি বিজাতীয় সংস্কৃতি পশ্চিম সংস্কৃতি দাসত্ব করে ওই ব্যক্তি আবার দেখেন রাজনীতি করতে গিয়েছে সব ওই জাতীয়তাবাদ না হলে ওই গণতন্ত্র না হলে ওই কি কমিউনিজম আর ওই যে তথাকথিত একটা আছে ধর্ম চার ধর্ম মিলে এক নাউযু বিল্লাহি বিতা ইগুলো নিয়ে এই মতবাদগুলো নিয়ে আরেকদিন কথা বলবো ইনশাআল্লাহ এগুলো প্রত্যেকটা মতবাদের মধ্যেই মারাত্মক রকমের কিছু কিছু কুফর আছে এবং শিক আছে আর ডেমোক্রেসি বলতে তারা যেটা বোঝাচ্ছে আর প্রকৃত ডেমোক্রেসি আসলে এমন নয় তারা যেটা চর্চা করছে এটা হচ্ছে একটা তথা কথিত গণতন্ত্র এটা প্রকৃত গণতন্ত্র নয় যদি আপনি প্রকৃত গণতন্ত্রের উদাহরণ নিতে চান যে জনগণের উপর ন্যায় বিচার করা হবে তাদের অধিকার নিশ্চিত করা হবে তাহলে সবচেয়ে জাজল্যমান দৃষ্টান্ত হচ্ছে মদিনা রাষ্ট্র নবিসাল্লাহ আলী হাসাল্লামের মদিনা রাষ্ট্র ওখানে কি জনগণের উপর জুলুম হয়েছে জনগণ মত প্রকাশ করে নাই মত প্রকাশের স্বাধীন ছিল না এমনকি আল্লাহ আদিয়াল্লাহ মতো মানুষ দাঁড়িয়ে খুদবা দিচ্ছেন একজন মিম্বর মিম্বরের সামন থেকে বলে বসলেন যে আপনার গায়ে দুইটা জামা কেন আমাদের গায়ে একটা জামা আপনি আগে অ্যানসার দেন জবাব দেন যে আপনার গায়ে দুইটা জামা কিভাবে আসলো তারপরে খুদবা শুরু করেন তারপরে খুদবা এই এইরকম কি আমাদের রাষ্ট্রের মতো সম্ভব গণতন্ত্র যদি বলতে চান তাহলে ওমর আদি আল্লাহ মানুর এই স্টেটমেন্ট শুনেন তিনি বলেছিলেন যে ইরাকের ফোরাত নদীর তীরেও যদি কোনো ছাগলের বাচ্চা ছাগলের বাচ্চা যদি না খেয়ে মারা যায় আমি ওমর ভয় করি যে আল্লাহ বাকি আমাদের দিন আমাকে জবাব দিয়ে তাহলে কোনটাকে আপনি গণতন্ত্র বলছেন কোনটাকে ইনসাফ বলছেন পৃথিবীর কোনো অমুসলিম পর্যন্ত অস্বীকার করতে পারবে না উমর আদিউল্লাহ দশ বছরের খেলাফত ছিল বিশ্বের শ্রেষ্ঠ শাসন ব্যবস্থার একটা কেউ অস্বীকার করতে পারবে তারপরেও সেটা আমরা মানছি খাতা কলমে লিখছি পরীক্ষা পাশের জন্য লিখছি বাস্তবে কোনো ইমপ্লিমেন্ট নাই ইমপ্লিমেন্টের প্রশ্ন আসলেই ভয় দেখানো হয় আমাদের সাথে আল্লাহ আছেন আমাদের সাথে রাসুলের সুন্না আছে আর আমরা তো জীবন দেওয়ার জন্যই জন্ম নিয়েছি আমরা তো একটা শাহাদাতের জন্য সারা দিনরা দোয়া করতে থাকি আল্লাহর কাছে তাহলে কাকে ভয় পাচ্ছি আমরা আর যে যাদের সাথে আল্লাহ থাকে তাদেরকে কোনো শক্তি কি পরাজিত করতে পারে ওই রোমানদেরকে মুসলিমরা রসসাল্লাহআসালামের যুগের পরে পরাজিত করে নাই মোতার যুদ্ধে ইয়ারমুখের যুদ্ধে ওই পারস্য সম্প্রদায়কে খালিদিন তারা পরাজিত করেন নাই তাহলে কাদেরকে ভয় করি আমরা এই মুস্টিকদের কথা বলছেন ওই দালাল দালালরা ছাড়া তাদের অভ্যন্তরীণ দালালরা ছাড়া তারা আমাদের কিছুই করতে পারবে না অভ্যন্তরীণ দালালরা ছাড়া তারা আমাদের কিছুই করতে পারবে না আমাদের দুশ্চিন্তার জায়গা কাফের দেন না আমাদের দুশ্চিন্তার জায়গা হচ্ছে মোনাফেকরা আমাদের দুশ্চিন্তার জায়গা কুফাররা নয় বরং আমাদের দুশ্চিন্তার জায়গা কোনটা মোনাফেকরা এই মোনাফেক মুক্ত দালাল মুক্ত সমাজটা গড়েন দেখবেন যে ইসলামী সারিয়া অর্ধেক কায়ে হয়ে গেছে কিন্তু এটাও তো আমরা ব্যর্থ হলাম এখন পর্যন্ত দেখছি যে সব জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছে তাই না সবার আগে উচিত ছিল এই কেসাসগুলো বাস্তবায়ন করা তো কেসাস শব্দই তো মানুষ শুনে নাই বুঝে না জানে না নামাজ জিজ্ঞাসা করলে নামাজ বুঝে রোজা বললে রোজা বুঝে সম বললে সম বুঝে জাকাত হয়তো বুঝে কিছুটা সলাদ বুঝে তারাভি বুঝে কেসাস বুঝে না কেসাস মানে মুগ্ধর মুগ্ধকে যে হত্যা করেছে তাকেও হত্যা করতে হবে নাম কেসাস এই ভাষায় কথা বলা দরকার ছিল আমাদের খুনের বিচার এইসব শব্দ বাদ দেন শব্দগত বিপ্লবের দরকার শব্দগত বিপ্লবের দরকার আছে ভাষাগত আদর্শের বিপ্লবের দরকার আছে ওরা একটা শব্দ বলবে আমাদেরকে কাউন্টার শব্দ বলতে হবে ওরা যদি বলে আমরা ধর্মান্ধ আমাদেরকে বলতে হবে এরা হচ্ছে সেকুলার অন্ধ এরা নাস্তিক অন্ধ এরা বামান্ধ ওরা যদি আমাদেরকে মৌলবাদী বলে আমরা ওদেরকে কাউন্টার শব্দ প্রয়োগ করব ওরা আমাদেরকে বলে কি বলে আর কি কি শব্দ বলে বলেন হ্যাঁ জঙ্গি টঙ্গি বলে আমরা বলবো এরা দালাল এরা কি এরা দালাল